আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। তো আমি মায়ের জন্য একটা বাটনওয়ালা মোবাইল কেনার জন্য শোরুমে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। আমি মোবাইলটা কত দিয়ে কিনলাম, কোথা থেকে কিনলাম বিস্তারিত আপনারা জানতে পারবেন। এই যে হচ্ছে মুকসুদপুর ঈদগাহ মার্কেটের দোতলায়। তো এই যে ভাইকে দেখতেছেন, ভাই পরিচিত। আমি যখন ছোট সময় থাকতাম, যখন ইন্টারে পড়তাম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে, তখন এই ভাইয়ের কাছ থেকে মোবাইল কিনতাম। তো ভাইয়ের কাছ থেকে আজকে বাটনওয়ালা একটা মোবাইল কিনবো মায়ের জন্য। মায়ের মোবাইলটা নষ্ট হয়ে গেছে, মায়ের সঙ্গে কথাবার্তা বলা কষ্ট হয়, এজন্য মায়ের জন্য একটা মোবাইল কেনার জন্য আসছি। তো অনেক ভালো লাগছে মোবাইলটা কেনার জন্য এসে। তো অনেক মোবাইল দেখতেছি যে কোনটা ভালো হয়। কম দামি প্রথমে অনেক ফোন দেখাইছে, কম দামি ফোন দেখাইছে, স্যামফোনি দেখাইছে, আরও ওয়ালটন, বিভিন্ন ধরনের ফোন দেখাইছে, প্রায় দশ বারোটা মতন ফোন দেখাইছে। তো একটা পর একটা দেখাইতেছে। তো অনেক ফোন দেখছি, আমার পছন্দ হয় নাই। ভাইকে আমি তখন বললাম যে ভাই একটা ভালো একটু ফোন দেখান, একটু দামি ফোন দেখান। তখন ভাই বলল যে আসেন আমার সঙ্গে, আর একটা শোরুম আছে, মানে তার পাশে আর একটা তার দোকান আছে। তো দুইটা দোকানে ভাইয়ের, এটা হচ্ছে গোডাউন, তো এখানেও ভাইয়ের এই যে দোকান, দুইটা দোকান। তো ভাইয়ের দুইটা দোকানে বিভিন্ন ধরনের মোবাইল আছে, আপনারা আসলে এখান থেকে অনেক ধরনের মোবাইল পাবেন। তো এই জন্য ভাই এখানে এসে দেখালো যে ভাইয়ের এটাও দোকান। তো মোবাইল দেখছি অনেক দিক, আমরা আরও মোবাইল দেখব। এই যে ভাইয়ের কাস্টমার আসছে। তো ভাই অনেক পুরাতন দোকান, আমি প্রায় আরও পাঁচ ছয় বছর আগে ভাইয়ের কাছ থেকে মোবাইল কিনছিলাম। এই যে হচ্ছে মুকসুদপুর চৌরঙ্গি ঈদগাহ মার্কেটের দোতলায় আসলেই ভাইয়ের দোকানটা আপনারা দেখতে পাবেন আর ভাইয়ের কাছ থেকে মোবাইল নিতে পারবেন। আর যদি ভিডিওর মাধ্যমে কেউ যান, ভাই আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে রাখবে। তো এই যে ভাইয়ের দ্বিতীয় দোকানটা। তো অবশেষে মোবাইল দেখাইছে, যে আমি বললাম ভাই দামি একটা মোবাইল দেখান। তো ভাই এখন স্যামফোনি এই যে এটা দেখালো, মোটামুটি দামের, মানে একবারে অনেক দামের বিষয়টা ওরকম না যে পাঁচ ছয় হাজার টাকা, বলছি দুই তিন হাজার টাকার ভিতরে একটা মোবাইল দেখান। তখন ভাই বললো যে এটা ভালো হবে, এটা সার্ভিসিংটা ভালো দেয়, তো এটা স্যামফোনি। তো এটা অবশেষে ভাইকে বললাম ভাই কেমন কি হবে, তো ভাই বললো যে অনেক ভালো হবে, এটা স্যামফোনি না কি জানি একটা সেট, এটা খুবই ভালো সেটটা। তো ভাই বললো, তো দুই হাজার টাকা দাম চাইছিল, আমি বললাম ভাই একটু কমাই টমাই রাখেন। তো ভাই বললো ঠিক আছে, আপনার কাছ থেকে কম টম রাখা যাবে। তো ফোনটা আমার পছন্দ হয়েছে, কালারটাও সুন্দর আছে। তো ফোনটা সে বললো কি যে ভাই সতেরোশো টাকা রাখা যাবে। তো ভাইকে বললাম আচ্ছা ভাই তাহলে দেন। এই যে আরও অনেক মোবাইল দেখাইছিল, তখন মোবাইলগুলো এগুলো পছন্দ হয় নাই, কম দামি, এগুলো দাম আটশো নয়শো এক হাজার টাকা বারোশো টাকা এরকম। তো তারপরে কি করব, ওই ফোনটা সতেরোশো টাকা দিয়ে ভাইয়ের কাছ থেকে নিলাম। তো আরও অনেক ফোন আছে ভাইয়ের কাছ থেকে, আপনারা যদি যান মুকসুদপুর ঈদগাহ মার্কেটের দোতলায়, তাহলে আপনারা যাই গেলেই চিনতে পারবেন এবং ঘুরলে পাবেন ভাইয়ের শোরুমটা। তো আপনারা যদি যান নিয়ে আসতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। তো এরকম ব্লগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।